আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। প্রতিদিনের মতো আমি চলে আসলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে শুরু করেছি আজকে কি কি রান্না করব। তা প্রথমে বাজার করে নিয়েছি, তা দিয়ে শুরু করলাম। তো সবগুলি বাজার একসাথে বের করে নিয়ে তারপর মুরগিটাকে কেটে নিয়েছি। তো মুরগিটা কাটার পর এখানে হচ্ছে শাপলা ভাজি, আজকে শাপলা রান্না করব। তো শাপলা হচ্ছে আমাদের গ্রাম থেকে আনা হয়েছে। তো আমাদের গ্রামে অনেক শাপলা হয় আমাদের বিলে, আর এই শাপলাগুলি আমাদের বিলের এই শাপলা। তো গ্রাম থেকে লোক আইছে, তো লোকের কাছে আমার আম্মা দিয়েছে। তো শাপলাগুলি আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে ঝোল করে। তো চিংড়ি মাছ দিয়ে ঝোল করে শাপলা রান্না করলে খুবই মজা লাগে খেতে। তো এখানে প্রথমে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা কাঁচামরিচটা একটু ভাজার পরে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদা রসুন বাটা খুবই অল্প পরিমাণ, মশলার পরিমাণ একদমই অল্প অল্প দিয়েছি। তারপর দিয়েছি চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি। তো চিংড়ি মাছটা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পরে তারপরে শাপলাটা দিয়েছি। আর শাপলাটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে পানি ফেলায় দিয়েছি। তো শাপলার থেকে একটা কালো রঙের কষ বাইরে, তো ওই কষটাকে ফেলায় দিয়েছি। তো যদি না সিদ্ধ করা হতো তাহলে কিন্তু শাপলাটা রান্না করলে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো এখন রান্না করে নিয়েছি। তো এর মধ্যে অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। শাপলা রান্নাটা হতে বেশি সময় লাগে নাই, অল্প সময়ের মধ্যে রান্না করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে মুরগি রান্না করব, দেশি মুরগি আজকে রান্না করছি। মুরগি রান্না করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ এক মিনিটের মতো ভেজে নিয়ে এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। তারপর দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মুরগিটা। তো মুরগি এখানে দুইটা মুরগি ছিল, দেশি মুরগি, অনেক বড় বড় সাইজের ছিল আর মাংসের পরিমাণটাও বেশি ছিল। যেহেতু বড় সাইজের ছিল মাংসগুলি, তাই মাংসের পরিমাণটাও বেশি। তো এখানে হচ্ছে ভালো করে কষিয়ে নিয়েছি মুরগিটা। তারপর দিয়ে দিচ্ছি আলু। তো দেশি মুরগির মধ্যে আলু দিলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। তারপর রান্না করার পর এখানে হচ্ছে আজকে লাউ শাক ভর্তা করব। তো লাউ শাক ভর্তা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, তাই প্রথমে তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আর আজকে হচ্ছে ভেন্ডি ভর্তাও করব। তো ভেন্ডিটাকেও লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ আর কাঁচা শুকনো মরিচ দিয়ে ভর্তা করে নিয়েছি। তারপর এখানে হচ্ছে লাউ শাক আজকে ভর্তা করব কাঁচা মরিচ দিয়ে। তো সবুজ হবে তাইলে আর খেতে অনেক বেশি মজা লাগে কাঁচামরিচের ভর্তা। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে বেটে নিয়েছি, তো ভর্তাটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। ভর্তাটা দিয়ে ভাত খেতে অনেক বেশি মজা লাগছিল। তো এই যে পাটার মধ্যে ভাত মেখে খাচ্ছি আর অনেক বেশি মজা হয়েছিল। ঝাল ঝাল করে ভর্তা করেছি, সাথে একটু কালিজিরা নিয়েছি, তো অনেক ভালো লাগছিল। ভাত খাওয়ার পরে কোনো ক্যামেরা অন করা হয়নি, একদম সন্ধ্যার পরে ক্যামেরাটা অন করছি। তো আজকে হচ্ছে চটপটি বানাবো। চটপটির ডালটা একদম সকালে ভিজিয়ে রেখেছিলাম, সন্ধ্যার দিকে চটপটির ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। চটপটির ডালের মধ্যে সাথে দিয়ে দিচ্ছি আলু, তো আলু দিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি। তো চটপটির ডালটা সিদ্ধ হতে যেহেতু সময় লাগবে তাই আগেই বসিয়েছি। তো এর মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখন ফুচকাগুলি ভেজে নিব। তো ফুচকা এটা হচ্ছে রেডিমেড ফুচকা, তো এই যে ভালো মতো ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পরে তারপর হচ্ছে শসা লেবু কেটে নিব। তো এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা, তারপর হচ্ছে একটা নাগামরিচ নিয়েছি। তো একটু ঝাল ঝাল করে খেতে অনেক বেশি মজা লাগে। আর ঘরে বানানো চটপটি কিন্তু অন্যরকম একটাই মজা, বাইরের থেকে ঘরে বানানোটা খেলে অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে। আগে তো আমরা অনেক চটপটি বানায় খেতাম, তো এখন অনেক দিন ধরে বানানো হয় না, তো আজকে বানাচ্ছি। তো খেতে অনেক বেশি মজা হয়েছিল। রাঁধুনি রেডি মিক্স যে ফুচকার মশলা পাওয়া যায় ওই মশলাটা দিয়ে আমরা এখানে বানায় নিচ্ছি। আর সবাই একসাথেই মানে সবগুলি একসাথেই আমরা বানায় নিচ্ছি, যেহেতু আমরা সবাই এক রকম ঝাল খেতে পারি, তাই এখানে একটা বড় একটা বাটির মধ্যে পরিমাণে বেশি করে নিয়ে সব কিছু একসাথে দিয়ে তারপর বানায় নিচ্ছি। আর গরম গরম চটপটি খেতে অনেক বেশি মজা লাগে। তো চটপটির মশলা দিয়ে দিচ্ছি রেডিমেড। তারপর এখানে হচ্ছে সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে আর চিলি ফ্লেক্সও দিয়েছি, তো সাথে সব কিছু দিয়ে একসাথে মিক্স এখন সবাইকে দিয়ে দিব। এখন এক এক করে বাটির মধ্যে সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি। এখন ডিম দিয়ে দিচ্ছি, তো একটু ডিমটা বেশি করে দিয়ে দিচ্ছি। তো আজকের এই ছিল আমাদের ভিডিওটা। চটপটি বানানো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।